বন্ধুরা, বিষাক্ত রাসেল ভাইপার গাছের ডগায় কেন থাকে? আপনি হয়তো শুনে থাকবেন রাসেল ভাইপারের এক কামড়ে যে কোনো মানুষের মৃত্যু ঘটতে পারে, কিন্তু আপনি কি জানেন এই রাসেল ভাইপার কীভাবে বাংলাদেশ ও ভারতে হঠাৎ করে ঢুকে পড়লো, আর কেনই বা এই সাপ এতটা ভয়ঙ্কর? আজ আমি আপনাদেরকে রাসেল ভাইপার সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যেগুলি জেনে রাখা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবথেকে অবাক করার বিষয় হল, অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা প্রদান করলেও রাসেল ভাইপার এমন একটি সাপ যে ডিম থেকে নয়, সরাসরি বাচ্চা প্রদান করে। অনেকেই প্রশ্ন করে যে সাপের তো পা নেই, তাহলে কীভাবে সাপ নিজের গর্ত তৈরি করে এবং কীভাবে তারা হাঁটা চলাচল করে? এর কারণ বেশিরভাগ সময় আমরা সাপকে গর্ত থেকে বের হয়ে হাঁটতে দেখি, তাই অনেক সময় আমরা মনে করি সাপ হয়তো নিজের গর্ত নিজেই তৈরি করে। সত্যি কথা বলতে সাপ কোনোদিন নিজের গর্ত নিজেই তৈরি করতে পারে না। ইঁদুরকে তাড়া করতে করতে সাপ ইঁদুরের গর্ত পর্যন্ত পৌঁছে যায়, আর এরপর সাপ ইঁদুরটিকে খেয়ে ফেলে। তাই বুঝতেই পারছেন সাপ যেহেতু গর্তের মালিকই খেয়ে ফেলেছে, তাই গর্তকে তো আর খালি ফেলে রাখা যায় না। আর এভাবেই সাপ এক ঢিলে দুই পাখি মারে। আচ্ছা বন্ধু, সাপ কি শুনতে পায়? এদের তো কান নেই। আপনি হয়তো নিশ্চয়ই ভাবছেন যদি সাপ শুনতে না পায় তাহলে শব্দ শুনে কীভাবে তারা এত রিয়াক্ট করে। তো চলুন বন্ধুরা, এই রহস্যটা উন্মোচন করা যাক। আসলে সাপের চোয়ালে এক বিশেষ প্রকারের হাড় থাকে যেটাকে কোয়ারেকোট বলা হয়ে থাকে। হ্যাঁ, সাপ এই হাড় দিয়ে যে কোনো শব্দকে অনুভব করতে পারে। বলা যায় যে এই হাড় সাপের কানের বিকল্প হিসেবে কাজ করে। সাপ তার মুখের সেই হাড় দিয়ে সামনে যে কোনো কিছুর অবস্থান খুব অনায়াসে বুঝতে পারে এবং সাপ তার জিভের সাহায্যে সামনের বস্তুটি শত্রু না বন্ধু তা সেটা বুঝতে পারে। মুখের সামনে ছিদ্রটি খুব ভালোভাবেই তাকে বলে দেয় যে সামনের বস্তুটির আকার আয়তন কতটা বড় এবং কতটা ছোট। সাপ এগুলো দিয়ে তার চোখ কানের কাজ চালিয়ে দেয়। আপনি কি জানেন বিশাল রাসেল ভাইপার সহ অন্যান্য সাপ কেন তার দেহের খোলস পরিবর্তন করে? আমাদের পৃথিবীতে হাজার হাজার ধরনের সাপ বছরে 4 থেকে 5 বার তার খোলস পরিবর্তন করে। আসলে এর প্রধান কারণ হলো সাপ প্রতিনিয়ত বড় হতে থাকে, কিন্তু তার শরীরের বৃদ্ধির তুলনায় সাপের খোলস কখনোই বৃদ্ধি পায় না। তাই খুব দ্রুত বৃদ্ধির কারণে তার চামড়া এতটা টাইট হয়ে যায় যে সাপ কোনোভাবেই নড়াচড়া করতে পারে না। তাই বাধ্য হয়ে তার পুরনো চামড়া দেহ থেকে বের করে ফেলতে হয়। এর ফলে সাপের অনেক যন্ত্রণাও সহ্য করতে হয়। আচ্ছা, বিষাক্ত রাসেল ভাইপার যদি আপনাকে তাড়া করে তাহলে আপনিও কি ওই সাপের সঙ্গে দৌড়াবেন? এর উত্তর হলো হ্যাঁ। এর কারণ রাসেল ভাইপার খুব দ্রুতগতির সাপ নয়, কিন্তু যদি ব্ল্যাক মাম্বা আপনাকে তাড়া করে তাহলে কখনোই তার সাথে দৌড়ানোর প্রতিযোগিতা করবেন না। এর কারণ ব্ল্যাক মাম্বা হলো সবথেকে পৃথিবীর দ্রুতগতি সম্পন্ন সাপ। এরা ঘন্টায় 70 কিলোমিটার বেশি বেগে দৌড়াতে পারে। আপনি জানেন রাসেল ভাইপার সহ অন্যান্য সাপ রাতের খুটখুটে অন্ধকারের পরে কীভাবে মানুষকে তারা দেখতে পায় এবং ওই অন্ধকারে কীভাবে তাকে কামড় দিতে পারে? এটা বন্ধু কীভাবে সম্ভব? আপনি যদি সাপের মাথা ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই সাপের মাথায় দুটো ছোট ছোট ছিদ্র দেখতে পাবেন। আসলে সাপ তার এই ছিদ্র দ্বারা হিট ডিটেক্ট করতে পারে, অর্থাৎ সাপ দূর থেকে কোনো প্রাণীর তার শরীরের তাপমাত্রা অনুভব করে তার আকার আয়তন সবকিছু অনুভব করতে পারে। হ্যাঁ, ইঁদুরকেও সাপ একইভাবে আক্রমণ করে। বন্ধু, আপনি কি জানেন রাসেল ভাইপার কীভাবে তার বাচ্চা জন্ম দেয়? অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা জন্ম দিলেও রাসেল ভাইপার এমন একটি সাপ যারা সরাসরি বাচ্চা জন্ম দেয়। আপনি জানেন পৃথিবীতে এমন একটা প্রজাতির সাপ আছে যে নাকি আকাশে উঠতে পারে, আর এই সাপ উড়ে এসে যদি আপনার মাথার উপরে এসে পড়ে তাহলে কিন্তু ভয়ই পাবেন না। এর কারণ এই সাপ উঠতে পারলেও এই সাপ কখনোই বিষাক্ত নয়। বিষাক্ত রাসেল ভাইপার নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় বয়ে যাচ্ছে, কিন্তু একটি কথা জেনে রাখা ভালো, কারণ বিষাক্ত রাসেল ভাইপার বাংলাদেশে কিন্তু বেশি রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন রাসেল ভাইপারের অ্যান্টিভেনম বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে কামড়ালে সদর হাসপাতালে পাঠিয়ে দেন। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আজকের বন্ধুরা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিও নিয়ে, এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।